আজাদের নেকি দিবে। কয়টা গোলাম আজাদের নেকি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক। সে ইবাদত সেভাবে করা, এটার নাম শরীয়ত, এটার নাম তরিকত, এটার নাম হাকিকত, এটার নাম মারিফত। রসুল যখন যা যেভাবে করেছেন, বলেন, রসুল যখন যা যেভাবে করেছেন তখন তা সেভাবে করা, এই সময়ে অন্য সমস্ত ইবাদতের চেয়ে দাম বেশি। যেমন ধরেন এদিকে জামাত হচ্ছে, তো এদিকে একজন বসে বসে তেলাওয়াত করছে। এবার বলুন তো কোনটার দাম বেশি? কারণ এখন রসুল থাকলে জামাত নামাজ পড়তেন। রসুল যখন যা যেভাবে করেছেন তখন তা সেভাবে করা, এটাই সুন্নাত। পাঁচ ওয়াক্ত নামাজের পরে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যতবার আমি বলব, এরপরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, পড়েন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলেন, আচ্ছা নামাজ পড়ে আস্তাগফিরুল্লাহ পড়বো কেন? তিনি বলেন যে নামাজ পড়ে আস্তাগফিরুল্লাহ পড়তে হয় এজন্য, একদিকে আমার নামাজ আল্লাহ তাআলার শান মতো হয় নাই, এজন্যই আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ে মাপ চাওয়া। যেমন দুনিয়াতে মানুষ যদি বড় কাউকে কোনো কিছু হাদিয়া দেয়, যত দামি কিছুই হোক দিয়ে কি বলে, হয়তো সামান্য দিয়েছি মাফ করবেন, বলে কি বলে না? অনেক কিছু দিয়েও কি বলে, সামান্য দিয়েছি মাফ করবেন। তা আল্লাহ তাআলার শান মতে আমার নামাজ কি সামান্য না অসামান্য? আল্লাহ তাআলার শানের কাছে আমার নামাজ কি সামান্য। এজন্য একজন আতিক যাও, আতিক ওই গেটে দাঁড়ায় এই বাচ্চাগুলোকেও বসায় দেন শুধুই তালিমের নিয়তে, যে বাচ্চারাও যদি একটা তাসবিহ শিখে এদের দাম হয়ে যাবে। আল্লাহ তৌফিক দান।
তাহলে আমি আমার নামাজের শেষে কি পড়বো বলেন?
তাহলে আমি আমার নামাজ শেষে কি পড়বো বলেন?
তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তিনবার
এরপরে কি পড়বো?
এরপরে কি পড়বো?
আল্লাহুম্মা আনতাস সালাম, পড়েন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমাদের বটগ্রাম হুজুর দামাত বারাকাতুহুম হুজুর বলেন যে আল্লাহুম্মা আনতাস সালাম অর্থ কি?
আমাদের বটগ্রাম হুজুর দামাত বারাকাতুহু হুজুর বলেন যে সালাম অর্থ কি?
আল্লাহ বলেন, আল্লাহ আপনি না শান্তির কুল কিনারাহীন মহাসাগরের মালিক।
আপনি না শান্তির কিনারাহীন মহাসাগরের মালিক।
এটা তর্জমাটা কেমন? এই তর্জমা আমাদের হুজুর করেছেন, হুজুরের মতো করে।
এই তর্জমা আমাদের হুজুর করেছেন, হুজুরের মতো করে।
আল্লাহুম্মা আনতাস সালাম বলেন, আল্লাহুম্মা আনতাস সালাম। আর মনে মনে ওটা দৌড়াইতে থাকেন যে আল্লাহ আপনি বেনেহায়া কুল কিনারাহীন মহাসাগরের একমাত্র মালিক।
আর মনে মনে ওটা দৌড়াইতে থাকেন, আল্লাহ আপনি বেনেহায়া কিনারাহীন মহাসাগরের একমাত্র মালিক।
বলেন আল্লাহ আপনি কুল কিনারাহীন শান্তির মহাসাগরের একমাত্র মালিক।
আপনি কিনারাহীন শান্তি মহাসাগরের একমাত্র মালিক।
আচ্ছা, এটা মনে করে করে যদি পড়তে থাকে তো আল্লাহ তাআলা তাকে কি পরিমাণ শান্তি দিবেন?
এটা মনে করে করে যদি পড়তে থাকে কি পরিমাণ শান্তি দিবেন?
হ্যাঁ, নিশ্চিতভাবে আল্লাহ তাআলা তাকে দারুস সালাম দিয়ে দিবেন,
সালাম দিয়ে
শান্তির মহা ঠিকানা দিয়ে দিবেন, দারুস সালাম।
মহা ঠিকানা দিয়ে দিবেন সালাম।
আল্লাহ তাআলা সালাম, আর আল্লাহ তাআলা জান্নাতের নাম দারুস সালাম, আমাদের নাম মুসলিম।
সালাম। সালাম। আমাদের নাম মুসলিম।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার নাম কি?
আল্লাহ তাআলার নাম কি?
সালাম।
সালাম।
জান্নাতের নাম কি?
জান্নাতের নাম কি?
দারুস সালাম। আর আমার আর আপনার নাম কি?
দারুস সালাম। আমার আর আপনার নাম মুসলিম।
মুসলিম। মুসলিম সিন লাম মিম দিয়া, সালাম সিন লাম মিম দিয়া, দারুস সালাম সিন লাম মিম দিয়া।
সিন লাম মিম দিয়া, সালাম সিন লাম মিম, সালাম সিন লাম মিম।
আমাদের ধর্মের নাম ইসলাম সিন লাম মিম দিয়া।
আমাদের ধর্মের নাম ইসলাম সিন লাম মিম দিয়া।
আল্লাহ তাআলার নাম কি?
আল্লাহ তাআলার নাম কি?
সালাম। এজন্য আমাদের নাম কোনো ওয়াহাবি না, আমাদের নাম কোনো সুন্নি না, আমাদের নাম মুসলিম।
সালাম। এজন্য আমাদের নাম কোনো ওয়াহাবি না, আমাদের নাম কোনো সুন্নি না, আমাদের নাম মুসলিম।
আমাদের নাম কি?
আমাদের নাম কি?
আবার বলেন, আমাদের নাম কি?
আমাদের নাম কি?
স্বাভাবিকভাবে মানুষের নাম রাখে আব্বা, আমাদের নামও রেখেছেন আমাদের আব্বা।
স্বাভাবিকভাবে মানুষের নাম রাখে আব্বা, আমাদের নামও রেখেছেন আমাদের আব্বা।
মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
মুসলিমিন।
আব্বা হলেন ইব্রাহিম, নাম রেখেছেন মুসলিমিন।
আব্বা হলেন ইব্রাহিম, নাম রেখেছেন মুসলিমিন।
নাম রেখেছেন কি বলেন?
কি বলেন?
আমাদের নাম সুন্নি।
আমাদের নাম সুন্নি,
সবাই বলেন, আমাদের নাম সুন্নি, আমাদের নাম ওয়াহাবি, আমাদের নাম কি?
আমাদের নাম সুন্নি, আমাদের নাম ওয়াহাবি, আমাদের নাম কি?
মুসলিম। আর আমাদের জান্নাতের নাম কি?
আমাদের জান্নাতের নাম কি?
দারুস সালাম। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি পড়বো?
দারুস সালাম। পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি পড়বো?
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ আপনি সালামের মহাসাগরের মালিক, আপনার পক্ষ থেকেই শান্তি আসে, আর আপনি বড় জালালওয়ালা, বড় ইকরামওয়ালা। এভাবে পড়তে থাকলে রব কেন আমাকে শান্তি দিবেন না? এজন্য এভাবে পড়বো ইনশাআল্লাহ। এরপরে কি পড়তেন? লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই। লাহুল মুলকু, বাদশাহী শুধুই আপনার, ওয়ালাহুল হামদু, প্রশংসা শুধুই আপনার, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সারা দুনিয়ার সমস্ত বিষয়ের উপরে ক্ষমতা শুধুই আপনার। আচ্ছা, এভাবে বুঝে বুঝে যদি মনে মনে ভাবতে ভাবতে যদি পড়তে থাকে, আল্লাহ তাআলা তাকে কি দিবেন বলেন? মুখস্থ করেন সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তার জন্য, রাজত্ব শুধুই তার জন্য, প্রশংসা শুধুই তার জন্য, আর সমস্ত ক্ষমতার উৎস শুধুই তিনি। মনে থাকবে ইনশাআল্লাহ? সবাই তর্জমাটা বলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তার জন্য, প্রশংসা শুধুই তার জন্য, ক্ষমতা সব শুধুই তার, সকল ক্ষমতা শুধুই তার। এটা যদি বুঝে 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 কোনো মুসলমান বারবার বারবার পড়ে, আল্লাহ তাআলার কাছে কেমন লাগবে বলেন? হ্যাঁ, আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি, আরে এদেরকে বসা দিতে পারেন না, এই দুইটা যুবক যদি এই কালেমাটা শিখতো তো কত দাম হইতো কোন? হ্যাঁ, আপনাদের কাছে তো দাম লাগে না, আমার কাছে তো ওরে আমার নাজাত মনে হয় যে এই ছেলেটাও যদি বসতো এই কালেমাটা সে শিখতো তো আমার নাজাত হয়েছে।
লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি এই কালেমাটা দশ বার পড়ে, প্রতি ওয়াক্ত নামাজের পরে দশ বার করে পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দিবে। কয়টা গোলাম আজাদের নেকি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কতবার বলেন? কতবার মুখস্থ হয়েছে সবার? বলেন তো, বলেন তো। প্রত্যেকে আরেকজনের কানে শোনান, দুজন দুজন তাকরা করেন। এই শুনেন, প্রত্যেকে একজন একজনকে শোনান, শুনেন প্রত্যেকে আপনি সাইডম্যানকে শোনান, লা শোনান শোনান, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হযরতে আদম থেকে ঈসা পর্যন্ত সোয়া লাখ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, যেই নবী জীবনে যত কালেমা পড়েছেন, যেই নবী জীবনে যত কালেমা পড়েছেন, যেই রাসূল জীবনে যত কালেমা পড়েছেন, এই কালেমাটা তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ কালেমা। রাসূল বলেন, খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়ুনা মিন ক্বাবলি আশিয়াতা ইয়াউমি আরাফা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, আমি এবং আমার পূর্ববর্তী সমস্ত নবীরা আরাফার দিন বিকেল বেলা যত তসবিহ পড়েছে, আরাফার দিন বিকেল বেলা যত তসবিহ পড়েছে, তার মধ্যে এই কালেমাটা হলো সর্বশ্রেষ্ঠ কালেমা। কি আপনার দাঁত আমার ছাত্র? দুজন ছাত্র দাঁড়াও, দুজন ছাত্র দাঁড়াও, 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 পিছনে গিয়ে চাটাই বিছাও, যাও। মুরব্বী চাটাই বিছায়, দেখো কোনো জোয়ান দেখেও দেখেন। আরো দুজন দাঁড়াও, আরো দুজন দাঁড়াও, তোমরা গেটে যাও, এ তোমরা গেটে যাও, বয়ান শুনতে শুনতে গেটে যাও। হ্যাঁ, গেটে গিয়ে যেই আসে ইস্তেকবালের সাথে উত্তর দক্ষিণে দিয়ে দাও, আল্লাহ কবুল করে।
রাসূল বলেন, আমি এবং আমার পূর্ববর্তী সমস্ত নবীরা যতগুলো কালেমা পড়েছে আরাফার দিন সন্ধ্যাবেলা, এই কালেমাটা হলো তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কালেমা।
সমস্ত নবীরা যতগুলো কালেমা পড়েছে আরাফাত দিন সন্ধ্যাবেলা, এই কালেমাটা হলো সর্বশ্রেষ্ঠ কালিমা।
আমি আমার এই ছোট্ট জীবনে যত বছর
আমি আমার এই ছোট্ট জীবনে যত বছর যত বছর মদিনা আর মক্কা কোন হারামের খতিবদের থেকে আমি জীবনে যত খুতবা শুনছি, এমন কোন খুতবা হয়তো ছিল না যেই খুতবাতে এই কালেমাটা শুনি নাই।
মদিনা আর মক্কা দোনো হারামের খতিবদের থেকে আমি জীবনে যত খুতবা শুনছি, এমন কোনো খুতবা হয়তো ছিল না যেই খুতবাতে এই কালিমাটা শুনি নাই। লেকিন আমরা পারি না।
লেকিন আমরা পারি না।
অথচ চারটা শব্দ, ওয়াহদাহু লা শারীকা লাহ, এরপরে লাহুল মুলক, এরপরে ওয়ালাহুল হামদ, এরপরে ওয়া আলা কুল্লি শাইইন কাদির।
অথচ চারটা শব্দ, লা শারীকা লাহ, এরপরে লাহুল, এরপরে ওয়ালাহুল, এরপরে আলা কুল্লি শাইইন কাদির।
এই কালিমাটা যে পারে না, সে যে কত নম্বরের মুসলমান আল্লাহ ছাড়া কেউ জানে না।
এই কালেমাটা যে পারে না, সে যে কত নম্বরের মুসলমান আল্লাহ ছাড়া কেউ জানে না।
হ্যাঁ? পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
পড়েন পড়েন
এবার অর্থটা বলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
এবার অর্থটা বলেন, আল্লাহ ছাড়া
এটা মুখটা খোলেন, মুখটা খোলেন, খোলেন।
মুখটা খোলেন, মুখটা খোলেন।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই,
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই,
তিনি একা, তার কোনো শরিক নাই, প্রশংসা শুধুই তার, রাজত্ব শুধুই তার, ক্ষমতা শুধুই তার।
তিনি একা, তার কোনো শরীক নাই, শুধুই তার, শুধুই তার, শুধুই তার।
আমি বুঝাইতে পারি নাই আপনাদেরকে আমার ব্যর্থতা।
আমি বুঝাইতে পারি নাই আপনাদের আমার ব্যর্থতা।
এটার দাম কত?
এটার দাম কত?
সোয়া লাখ নবীদের প্রত্যেকের জীবনের সর্বশ্রেষ্ঠ কালেমা।
সোয়া লাখ নবীদের প্রত্যেকের জীবনের সর্বশ্রেষ্ঠ।
যদি এখন বলতাম আব্দুল কাদের জিলানীর সর্বশ্রেষ্ঠ কালিমা, আপনার খুশিতে বাঘ বাঘ হয়ে যেতেন।
যদি এখন বলতাম আব্দুল কাদের জিলানীর সর্বশ্রেষ্ঠ কালিমা, আপনার খুশিতে বাঘ বাঘ হয়ে যেত।
সোয়া লাখ নবীদের জীবনের সর্বশ্রেষ্ঠ কালিমা।
লাখ নবীদের জীবনের সর্বশ্রেষ্ঠ।
আবার বলেন, কি বলছি?
আবার বলেন, কি বলছি?
এখন যদি বলতাম বড় পীর আব্দুল কাদের জিলানী সকাল সন্ধ্যা এটা পড়তেন, আপনারা কি বলতেন?
যদি বলতাম বড় আব্দুল কাদের জিলানী সকাল সন্ধ্যা এটা পড়তেন, কি বলতেন?
ও কি দামি ওয়াজ রে।
দামি ওয়াজ রে।
সোয়া লাখ নবীদের জীবনের সর্বশ্রেষ্ঠ কালিমা।
সোয়া লাখ নবীদের জীবনের সর্বশ্রেষ্ঠ।
পড়েন, আবার পড়েন।
পড়েন, আবার পড়েন।
মাদ্রাসার ছাত্ররা শিক্ষকরা বলবেন না, অন্যরা বলেন।
মাদ্রাসার ছাত্ররা শিক্ষক অন্যরা বলেন।
আল্লাহর নবী বলেন কেউ যদি দশ বার পড়ে, দশ বার পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে পড়ে, আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দিয়ে দিবেন।
আল্লাহ নবী বলেন, কেউ যদি দশ বার পাঁচ ওয়াক্ত নামাজ বার করে আল্লাহ চারটা গোলাম আযাবের নেকি।
আমরা এখন দশ বার পড়বো, দেখি কয় মিনিট লাগে।
আমরা এখন দশ বার পড়বো, দেখি কয় মিনিট, ছয়টা ধ্যানের সাথে পড়বো।
ছয়টা তেরো, ধ্যানের সাথে পড়বো। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল বলেন তেরো তো শুরু করছি, এখন ষোলো, ষোলো রয়ে গেছে, তেরো চলে গেছে, আসলে চোদ্দ পনেরো, দুই মিনিট, দুই মিনিট, সর্বোচ্চ দুই মিনিটে চারটা গোলাম আজাদের সওয়াব।
ষোলো ষোলো রয়ে গেছে, তেরো চলে গেছে, আসলে চোদ্দ দুই মিনিট, দুই মিনিট, সর্বোচ্চ দুই মিনিটে দুই মিনিট
জীবনে কত দুই মিনিট চলে গেছে,
জীবনে কত দুই মিনিট চলে গেছে,
আর এই দুই মিনিটের এই মজলিসের দাম কত?
আর এই দুই মিনিটের এই মজলিসের দাম কত?
যদি জামানার আব্দুল কাদের জিলানী দুই ঘন্টা ওয়াজ করতো রাখেন, বিশ ঘন্টা ওয়াজ করতো রাখেন, বিশ বছর ওয়াজ করতো, এই দুই মিনিট আল্লাহ যা দিছে তা দিবে বলার সুযোগ নেই।
যদি জামানার আব্দুল কাদের জিলানী দুই ঘন্টা ওয়াজ করতো, বিশ ঘন্টা ওয়াজ করতো, বিশ বছর ওয়াজ করতো, এই দুই মিনিট আল্লাহ যা দিছে তা দিবে বলার সুযোগ নেই।
কি রাসূল যেটা বলেছেন সেটা দামি না আমার বক্তব্য দামি?
রাসূল যেটা বলেছেন সেটা দামি, আমার বক্তব্য দামি।
রাসূল যেটা করেছেন সেটা দামি না আমার বক্তব্য দামি?
রাসূল যেটা করেছেন সেটা দামি না আমার বক্তব্য দামি?
এই প্রতিটা শব্দ শুধুই আমার দিলের দুনিয়াকে আল্লাহ তাআলার ভালোবাসা দিয়ে আবাদ করার জন্য রব চারটা গোলাম আজাদের লোভ দেখিয়ে আমাকে দিয়ে করিয়ে দিচ্ছেন।
এই প্রতিটা শব্দ শুধুই আমার দিলের দুনিয়াকে আল্লাহ তাআলার ভালোবাসা আবাদ করার জন্য রব চারটা গোলাম আজাদের লোভ দেখিয়ে আমাকে দিয়ে করিয়ে দিচ্ছে।
চারটা গোলাম আজাদ, এটা শুধু লোভ দেখাইছেন, লোভ।
চারটা গোলাম আজাদ শুধু লোভ দেখাইছেন, লোভ।
এটা কি দেখিয়েছেন?
এটা কি দেখিয়েছে?
লোভ দেখিয়েছেন।
লোভ দেখিয়েছে।
অন্যথায় মূল আলোচ্য বিষয় কি?
মূল আলোচ্য বিষয়, মূল আলোচ্য বিষয় আমার মাবুদিয়তের ইয়াকিন, আমার ওয়াহদানিয়তের ইয়াকিন, আমার মুলকিয়তের
মূল আলোচ্য বিষয় আমার মাবুদিয়তের ইয়াকিন, আমার ওয়াহদানিয়তের ইয়াকিন, আমার মুলকিয়তের ইয়াকিন, আমার কুদরতে কামালার ইয়াকিন তোমার দিলে বসে যাবে।
আমার তোমার দিলে বসে।
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
যদি দুনিয়ার কোনো বাদশার সামনে গিয়া আপনি বলতে পারেন, জি বাদশাহ নামদার, বাদশাহী শুধুই আপনার, প্রশংসা শুধুই আপনার, ক্ষমতা শুধুই আপনার, তো বাদশাহ আপনাকে কি কি দিবে বলে?
যদি দুনিয়ার কোনো বাদশার সামনে গিয়া আপনি বলতে পারেন জি বাদশা নামদার, বাদশাহী শুধুই আপনার, প্রশংসা শুধুই আপনার, শুধুই আপনার, বাদশা আপনাকে কি কি দিবে বলে?
হ্যাঁ? দুনিয়াতে বুঝলাম না, কবরে গেলে বুঝবো, আর করার সুযোগ হবে না।
দুনিয়াতে বুঝলাম না, কবরে গেলে বুঝবো, আর করার সুযোগ হবে না।
দুনিয়াতে বুঝলাম না, বলেন দুনিয়াতে আর কবরে গিয়ে বুঝবো আর করার কি হবে না।
দুনিয়াতে বুঝলাম না, বলেন দুনিয়াতে আর কবরে গিয়ে আর করার কি হবে না?
দেখেন,
দেখেন,
জীবিত জাগ্রত মানুষ, এই যে এখন এটা একটা কাগজ, জীবিত জাগ্রত মানুষ দেখে, জীবিত জাগ্রত মানুষ দুনিয়া দেখে, মৃত মানুষ শুধু আখিরাত দেখে, আর ঘুমন্ত মানুষ দুনিয়াও দেখে না, আখিরাতও দেখে না।
জীবিত জাগ্রত মানুষ, এটা একটা কাগজ, জীবিত জাগ্রত মানুষ দেখে, জাগ্রত মানুষ দুনিয়া দেখে, শুধু আখিরাত দেখে, আর ঘুমন্ত মানুষ দুনিয়াও দেখে না, আখিরাতও দেখে না।
তাহলে জীবন্ত জাগ্রত কি কি দেখে বলেন?
জীবন্ত জাগ্রত কি কি দেখে?
দুনিয়া দেখে। কি কি দেখে?
দুনিয়া দেখে। কি কি দেখে?
কি দেখে না?
কি দেখে না?
আর মৃত মানুষ কি দেখে না?
মৃত মানুষ কি দেখে না?
এবার ঘুমন্ত মানুষ।
এবার ঘুমন্ত মানুষ।
এখন আপনারা কি, আমরা এই মুহূর্তে কি জীবিত জাগ্রত, এজন্য কি দেখতেছি?
এখন আপনারা কি, আমরা এই মুহূর্তে কি জীবিত জাগ্রত, এজন্য কি দেখতেছি?
আমার এটা কি?
আমার এটা কি?
এবার চোখ বন্ধ করলে দেখবেন, তাহলে বোঝা গেছে জীবিত জাগ্রত দুনিয়া দেখে, আখিরাত দেখে না।
চোখ বন্ধ করলে দেখবেন, তাহলে বোঝা গেছে জীবিত জাগ্রত দুনিয়া দেখে, আখিরাত দেখে না।
এবার ঘুমন্ত
এবার ঘুমন্ত
দুনিয়াও দেখে না।
দুনিয়াও দেখে না।
যে এই দুই ব্যাপারে তো আপনারা একমত, কথা কয় না।
এই দুই ব্যাপারে তো আপনারা একমত।
জীবন্ত কি কি দেখে?
জীবন্ত কি কি দেখে?
জীবন্ত জাগ্রত কি কি দেখে?
জীবন্ত জাগ্রত কি কি দেখে?
আখিরাত আর ঘুমন্ত,
আখিরাত আর ঘুমন্ত,
এই দুইটাতে একমত হন তো তিন নম্বরও একমত হয়ে যান।
এই দুইটা তো একমত, তিন নম্বরও একমত হয়ে দুনিয়া দেখে না, আখিরাত দেখে না।
মৃত ব্যক্তি দুনিয়া দেখে না, আখিরাত দেখে। আমরা এখন নেকির সওয়াব দেখি না, নেকি করার সুযোগ আছে, লেকিন মৃত ব্যক্তি সওয়াব দেখে, করার সুযোগ নেই।
আমরা এখন সব দেখি না, নেকি করার সুযোগ আছে, লেকিন মৃত ব্যক্তি সওয়াব দেখে করার সুযোগ নাই।
কি বলছি বলেন?
কি বলছি বলেন?
মৃত ব্যক্তি সব দেখে, করার কি নাই?
মৃত ব্যক্তি সব দেখে, করার কি নাই।
সুযোগ নেই। আর জীবিত ব্যক্তি
আর জীবিত ব্যক্তি
করার সুযোগ আছে, দেখার সুযোগ নাই।
করার সুযোগ আছে, দেখার সুযোগ নাই।
আর ঘুমন্ত ব্যক্তি,
আর ঘুমন্ত ব্যক্তি
তাহলে এবার কি বুঝলাম? এই কালেমাটা কি মওতের পরে পড়বেন?
পরে পড়বেন।
আজ থেকে কতবার?
আজ থেকে কতবার?
প্রত্যেক নামাজের পরে কতবার?
নামাজের পরে কতবার?
এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি এই কালেমাটা আবার পড়ে প্রতিদিন একশো বার, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবে।
এরপরে আল্লাহ কোন মানুষ কালেমাটা আবার প্রতিদিন একশো বার, পাঁচটা পুরস্কার দিবে।
এক নাম্বার হলো দশটা গোলাম আজাদের নেকি দিবে, দুই নাম্বার হলো একশোটা হাসানা দিবে, তিন নাম্বার হলো একশোটা সাইয়্যা মুছে দিবে, চার নাম্বার হলো ওই দিনে ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে বাঁচাবে, আর পাঁচ নাম্বার হলো আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, সবচেয়ে বেশি নেকিওয়ালা বানায়া।
এক নাম্বার হলো দশটা গোলাম আজাদের নেকি দিবে, দুই নাম্বার হলো একশোটা হাসানা দিবে, তিন নাম্বার হলো একশোটা সাইয়্যা মুছে দিবে, চার নাম্বার হলো ওই দিনে ওই রাতে শয়তান থেকে বাঁচাবে, পাঁচ নাম্বার হলো আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, সবচেয়ে বেশি নেকিওয়ালা বানায়া।
এর থেকে কোন দামে ওয়াজ করলে আপনার কাছে ভালো লাগতো?
কোন দামে ওয়াজ করলে আপনার কাছে ভালো লাগতো?
যদি এখন বাঁ বাঁ করতাম খুব ভালো লাগতো,
এখন বাবা খুব ভালো লাগতো,
হ্যাঁ চিল্লাইতাম খুব ভালো লাগতো।
চিল্লাইতাম খুব ভালো লাগতো,
আপনাকে ভালো না লাগলেও আমরা চিল্লাইতাম,
না লাগলে আমরা চিল্লাইতাম,
ওয়াজ আবার দাওয়াত না দিলেও চিল্লাইতাম না।
না দিলেও চিল্লাইতাম।
ওই অধ্যায় মুছে দিছি, ওই অধ্যায় কি মুছে দিছি। عن أبي درد عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير مئة مرة كانت له عدل عشرة رقاب وكتبت له مئة حسنة ومحيت عنه مئة سيئة وكانت ذلك حرزا من الشيطان في ذلك اليوم أو في تلك الليلة ولم يأت أحد بأفضل منه إلا من أتى بمثله أو أكثر منه. رواه البخاري.
পড়বো তো একশো বার ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
একশো বার ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ।
আজ থেকে একশো বার করে পড়বো, বলেন ইনশাআল্লাহ।
থেকে একশো বার করে বলেন ইনশাআল্লাহ।
তো দশ বার পড়তে লাগছে দুই মিনিট, একশো বার পড়তে কয় মিনিট?
দশ বার পড়তে লাগছে দুই মিনিট, একশো বার পড়তে কয় মিনিট?
বিশ মিনিট।
বিশ মিনিট।
একশো বার পড়তে কয় মিনিট?
একশো বার বিশ মিনিটে কয় পুরস্কার?
বিশ মিনিটে কয় পুরস্কার? এক নাম্বার।
এক নাম্বার, পাঁচটা গোলাম আজাদের বড় ওয়ার্ল্ড কাপটা বড়।
আচ্ছা, পাঁচটা গোলাম আজাদের নেকি বড় নাকি ওয়ার্ল্ড কাপটা বড়? হ্যাঁ, আচ্ছা, যারা খেলে তারা বিশ্বকাপ পাবে, একদল পাবে, আর যারা দেখে তারা কি কি পাবে?
যারা খেলে তারা বিশ্বকাপ পাবে, একদল পাবে, আর যারা দেখে তারা কি কি পাবে?
হ্যাঁ, আর এটা একশো বার পড়লে এক নাম্বার কি পাবে?
একশো বার পড়লে এক নাম্বার কি পাবে?
দুই নাম্বার একশো হাসানা, তিন নাম্বার একশো সাইয়্যা, চার নাম্বার ওই দিন ওই রাতে শয়তান থেকে, পাঁচ নাম্বার কিয়ামতের মাঠে সবচেয়ে বেশি উত্তম নেকি নিয়ে, এর এর থেকে বেশি পুরস্কারের কোনো সবক পারলে আপনি আমাকে শোনান।
দুই নাম্বার একশো হাসানা, তিন নাম্বার একশো সাইয়্যা, চার নাম্বার রাতে শয়তান থেকে, পাঁচ নাম্বার কিয়ামতের মাঠে সবচেয়ে বেশি উত্তম নেকি নিয়ে এর থেকে বেশি পুরস্কারের পারলে আপনি আমাকে শোনান।
কি আপনার পারলে এর চেয়ে লাভের কিছু আমারে শোনান।
পারলে এর চেয়ে লাভের কিছু আমারে শোনান।
ইমাম পড়বা ইনশাআল্লাহ, পড়বেন ইনশাআল্লাহ।
ইমাম পড়বা পড়বেন ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক।
আল্লাহ।